So hey guys, good afternoon and welcome back to my YouTube channel Pinky Gupta official. একটু ভিডিওতে অনেক অনেক welcome. আর আজকে দেখো বাইরের ওয়েদারটা একদম বৃষ্টি, এখন তো মনে হচ্ছে খুব পরিমাণে বৃষ্টি আসবে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি ডায়মন্ড প্লাজা দমদম শপিং করার জন্য। পুজো এসে গেছে, যতই যাই হোক বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের তো কিন্তু যেতেই হবে মার্কেট করতে।
দিদি বলছে আমাকে চুড়িদার কিনে দে। আমি দিদি আমার জীবন থাকতে আমি পারবো না।
কেন
জীবন থাকতেই করতে হবে।
কি হয়েছে পড়লে কিচ্ছু হবে না, চুড়িদারের মতো সভ্য জিনিস নেই।
কি হবে বল পিঙ্কি? হ্যাঁ নেই, দীঘায় গেছে তো, যাওনি তো?
না
ছেলে এখন বড় হয়েছে, বায়না করবে।
তো চলো, পিছনে কিন্তু সন্দীপ রয়েছে, সামনের থেকে রিয়াকে তুলবো, আর আমার ফুল ফ্যামিলি সবাই রয়েছে।
কি হলো, কি হয়েছে, কি পড়ে গেছে বলো?
কি বলছে?
ব্যাগটা তাহলে যাও, নিচে পড়ে যায়নি তো?
ও আছে, গাড়িতেই আছে,
না, দরজা দিয়া আচ্ছা।
আচ্ছা তুমি দেখতে পাচ্ছ তো?
তো চলো যাও।
তাহলে থাক, পরে ঠিক করো।
A few moments later.
তো দেখো চারিদিকে খালি ভ্লগিং আর ভ্লগিং হচ্ছে, ওখানে একজন এখানে একজন। তো আজকে কিন্তু সন্দীপের মা এসছে ফার্স্ট টাইম মলে, তো আমরা সবাই মিলে কিন্তু খুব এনজয় করব। আর এই যে আমাদের রিয়া, আর সবার এক এক করে ভ্লগিং হচ্ছে, সবার লাস্টে আমি
তো খুব এক্সাইটেড, কিন্তু এত বৃষ্টি তার মধ্যেও চলে এসেছি, যেহেতু গাড়ি ছিল বলে আর কোনো চাপ নেই।
কোনো চাপ নেই। ও ঠাকুর অনেক শপিং করব, চলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক শপিং করবো, চলো চলো।
তো ফাইনালি কিন্তু কি ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছে? আস্তে করে পা দিয়ে দাও। আরে আমার ছেলে দেখো, দেখেছো? তো দেখো এখানে কিন্তু মা ভয় পাচ্ছিল এক্সেলেটারে উঠতে, আর আমরা কিন্তু সবাই উঠে পড়েছি। আমার প্রিয়াংশু কিন্তু একদম ভয় পায় না, ও উঠে উঠে এত এক্সপার্ট হয়ে গেছে, ওর একটুও ভয় পায় না। ভয় পাচ্ছিল না? তো সবার ফার্স্টে প্রিয়াংশুটা দিয়েই শুরু করি। প্রিয়াংশুর কিছু এসছে নাকি ম্যাক্সে, কারণ বেসিক্যালি ওর বেশিরভাগ জামা কাপড় কিন্তু আমরা ম্যাক্স থেকেই কেনাকাটা করি। তো সবার আগে একটু ম্যাক্সে দেখি কি আছে। আর এই ম্যাক্সে ঢুকতে গেলেই বলে যে ভিতরে ভিডিও অ্যালাউ নেই, এরকম একটা ব্যাপার।
এই ওটা করে রাখো, বড়লি দেখাবে।
বাবা
এই এদিকে আয়, যা প্যান্ট চাষ করতে হবে, যাই এদিকে আয়।
কোথায় ঢুকেছে এরিয়া?
দেখেছি ওটা ভিডিও করা কমপ্লিট আমার।
এই দেখ অনেক ঢুকে গেছে।
আয় ঘুম, আয় ঘুম করে দি, আয় ঘুম যায়, আয় ঘুম যায় ঘুম, দত্তপাড়া দিয়ে দত্তদের ছেলে মেয়ে
কি? হ্যাঁ একই ডিজাইন। হ্যাঁ ভাল লাগছে, আরে ভাল লাগছে।
তোমার পছন্দ
জামার তলায় বসে শুয়ে গেল। একটু কান্না কর, কান্না
ও হ্যাঙ্গারটা খুলে ঢুকাও।
কর, কান্না কর।
যাই হোক গাইস, কাকিমা কিন্তু এখানে সবার আগে পছন্দ করলো, তো কাকিমার কিন্তু এই জিনিসটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, আমাদের এখনো পছন্দ হয়ে পারিনি।
তো চলো ফার্স্ট কিন্তু কাকিমা পছন্দ করলো।
পছন্দ করেছে।
চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও রিয়া।
হোয়াইট অ্যাঙ্গেলে বানাবো।
এ রিয়া,
এর সাথে কি পরে
ওর সাথে যা হবে সেগুলো আছে বাড়িতে। বেশি ভালো হতো।
আমার মা যদি এসব পরতো একটু
পড়াতে হবে, দাঁড়া একদিনকে নিয়ে গিয়ে
ছেলে মডেল হচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে।
মা আর মডার্ন হচ্ছে না,
ওনার ফিগারটা জানো কি সুন্দর সুন্দর ভাবে।
সত্যিই তাই, পড়লেও ভালো লাগবে।
কিনে দে, কিনে দে, যা খুশি।
আমি ওনারা বলছি তো
এ দীঘায় গেলে পরবা। সো ফাইনালি কিন্তু পছন্দ হয়, আমারও কালারটার জন্যই মেইনলি ভাল লাগছে।
ফাইনালি দিদির হলো এইটা, এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, কালারটা খুব পছন্দ হয়েছে, তো এখন এইটা হচ্ছে এখন আমাদের ব্যাগে যাবে।
হ্যাঁ, অনেকক্ষণ ঘুরে টুরে আমার এইটা পছন্দ হয়েছে।
এ ধর
এতক্ষণ কোথায় বলে কয়েক কয়েক
না ওই ম্যাক্সে দেখে আসলাম, সেখানে তো পছন্দ হয়নি অতটা।
চলো, বেস্ট প্রাইস 80,000 টাকা।
কি করছ?
চলো।
তো গাইজ এই যে দোকানটায় এসছি, মানে লুক অ্যাট, শুধু সাদা আর সাদা, অনলি হোয়াইট আর হোয়াইট, মানে একটা আলাদাই একটা ভাইবস দিচ্ছে।
इधर इधर आइए।
দেখো পুরো চারিদিকে শুধু সাদা আর সাদা।
ठीक है सर, सेम है। इधर देखिए, वैदिक इधर लिखा हुआ है ना, वैदिक लिखा हुआ है ना।
ভাই এই কুর্তাটা কিন্তু ভালোই লাগছে,
नहीं तो वैदिक हमारे $3 का हुआ सर।
তাই না রিয়া? ওর কুর্তাটা পরেছে, ভালো লাগছে। হ্যাঁ
थोड़ा जाना सर, यहाँ का मत पहनिए सर। सर सर वीडियो नहीं।
কুর্তা কিন্তু ভালো লাগছে। তো গাইজ আমরা এত পরিমাণে শপিং করছি মানে বলার বাইরে। তো ওরা এখনো মানে ওই সাদা দেখালাম না যে সাদা শার্টগুলো কিনছিল, তো ওখানে কিন্তু ওরা এখনো সাদা শার্ট কিনছে। আর আমি আর কুকু এই যে আমরা দুজন একটু বাইরে এসেছি হাঁটাচলা করতে, ওরা এখনো পেমেন্ট ফেমেন্ট করছে। মানে প্রচুর পরিমাণে শপিং হয়েছে আজকে। তো আর কি কি করি এবার না, মানে ঘুরতে ঘুরতে না প্রচুর পরিমাণে খিদে পাচ্ছে, তো যদি না খেতে পারি তাহলে মানে মাথা ঘুরে পড়ে যাবে। তোমার খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে? তুমি পিৎজা খাবে? পিৎজা খাবে? কি হয়েছে? এখানে তো কিছু নেই।
2,000 years later.
কেমন লাগছে? ভালো? তো গাইস সবকিছু কিন্তু ঠিকঠাক আছে, বাট খাবারের মধ্যে এইটাই তো পাথরটা,
বাট একটা প্রবলেম, হ্যাঁ এই পাথরটা পাওয়া গেছে মুখের মধ্যে,
এত বড় একটা পাথর পাওয়া গেছে,
এইটাতে ছোলে ভাটুরের মধ্যে
শোনা, তারা ওরা কিন্তু মারবে কিন্তু বলে দিলাম।
এত বড় একটা পাথর ছিল। যখন আমরা গেলাম বললাম, কোনো মতে এরা মানে না, মানে এত ফালতু মানুষের, ওটা মুখে লেগে তো মুখে কেটেও যেতে পারতো, বা হ্যাঁ অনেক ছোট বাচ্চারা খেলে তাদেরও সমস্যা হতে পারতো।
বা হয়তো বাচ্চা কাচ্চারা গিলে ফেলতে পারত।
তো দেখে রাখো, এই হচ্ছে দোকান, আমি কলকাতা। হ্যাঁ, তো আমি ভালো করে জুম করে দেখিয়ে দিলাম, এতটাই ফালতু এরা। কেউ আসলে এখানে খাবে না, ডায়মন্ড প্লাজা যারা যারা আসবে কেউ খাবে না, এরকমই পাথর টাথর বাঁধবে আর সবারই বিপদ হতে পারে।
বসো। ধোসা
ধোসা মানে খাওয়া একটার পর একটা, দেখো খাচ্ছে, দেখো
আমার তো ভালো লাগে।
মুখে ঢুকে লেগে আছে,
এই সুদি এমন মুখ ভেঙচালো সেটা কেন ভালো লাগে
মুখে লেগে। তো একটার পর একটা কিন্তু সবাই কিছু আমি ওয়েট করছি পিৎজা কখন আসবে।
একমাত্র মুরগি আর মটন ছাড়া ওর মুখে কিছু ঢোকে না।
তো অ্যাট লাস্ট কিন্তু yes yes yes, thank you so much. না দেবো না,
আগে টেস্ট করে দেখি যদি ভালো হয় তাহলে ওকে দিতে দেবো।
আর একটা আছে তো।
ওরে বাবা
ও ঠিক আছে,
ভালো লাগে না।
হ্যাঁ ভাই তোমরা নাও।
10 years later.
তো গাইস ভীষণ একটা আর্জেন্ট কাজ নিয়ে এখন আমাকে যেতে হচ্ছে, মানে দেখো কি বৃষ্টি পড়ছে, মানে দুদিন ধরে খালি বৃষ্টি হচ্ছে। তো খুব কাছে একটা নিমন্ত্রণ আছে, খুব কাছের মানুষেরই, তো সেখানে ইনভাইট আছে দেখে আমার দুটো শাড়ির ব্লাউজ বানাতে হবে দুদিনের মধ্যে ইমিডিয়েটলি। তো তার জন্য যাচ্ছে রিয়ার কাছে, আর টুকটাক কিছু কেনাকাটা আছে, তাও বৃষ্টির মধ্যে যেতেই হচ্ছে, মানে যে না গেলে কালকে সানডে হবে না, পরশু দিন হচ্ছে ইয়ে অনুষ্ঠান বাড়ি রয়েছে, তো আজকে যেতেই হবে, কিচ্ছু করার নেই। বৃষ্টির মধ্যে এই যে দেখো তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো যাই আগে রিয়ার বাড়ি যাই, চলো। তো দেখো আমি কিন্তু চলে এসেছি রিয়াদের বাড়িতে, আর এই দেখো সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে হচ্ছে ফ্রুটি না মাজা, যাই হোক হবে। আর এই যে রিয়া, মানে
আমি সবে স্নান করে আসলাম, আমাকে ফোন করেছে, আমি সঙ্গে সঙ্গে স্নানে গেছি।
মেয়েটার উপর এত পরিমাণে চাপ দিয়ে ফেলছি, মানে বলার কথা না।
না না একদমই চাপ না,
আমাকে দুদিনের মধ্যে বলেছি যে ব্লাউজ বানিয়ে দিতে হবে, এটা একটা চাপেরই বিষয়। ওকে রাত টাত জেগে আমাকে ব্লাউজ বানিয়ে দিতে হবে।
চলো টাটা রিয়া,
টাটা, তাড়াতাড়ি আসবো এর পরের দিন, আর অনেকক্ষণ থাকবা তোমরা তো আসো আর যাও গিয়ে।
একদম
এত এমার্জেন্সিতে আসে, খালি আসে আর চলে যায় গিয়ে।
কাজ আসবো আসবো একদিন, সত্যি সময় নিয়ে আসবো।
আরে আমার মধ্যে কি এখন পুজোর টাইমটা।
তো গাইজ দেখতেই পেলে কালকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে শপিং করেছি। তো কালকে এসে কিন্তু আমার আর ভিডিওটা এন্ড করা হয়নি, তারপর যেহেতু খুব আর্জেন্ট কাজ ছিল, আর রিয়াকে যত বলবো ততই কম, ও আমার মানে জিনিসগুলো এত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে, চুড়িদার বলো ব্লাউজ বলো, খুব সুন্দর ওর কাজ, ওর হাতের কাজ খুবই সুন্দর। তো এখন তো আমি কোথাও বানাই না, সবটা রিয়াকেই দিই বানাতে, পুরোপুরি ভরসা করে। তো ও কিন্তু দুদিনের মধ্যে অলরেডি আমাকে ব্লাউজটা দিয়েও দিয়েছিল। তো লাস্টের ভিডিওটুকু আমি অনেকটা লেটে শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like comment share and subscribe করে আমার পাশে থাকতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। আর হ্যাঁ, দেখতে ভুলো না কিন্তু আমার ভিডিওগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ যাই tata, bye bye, love you.